নমস্কার বন্ধুরা, Moshla bariতে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি শীতকালের একটা স্পেশাল জলখাবার gagorer porota আর সাথে নতুন গুড়ের sujir payesh। এখন বাজার ভর্তি gajor পাওয়া যাচ্ছে আর নতুন গুড়ের সিজন, তাই খুব সহজে এই দুটো উপকরণ দিয়ে যদি জলখাবার অথবা রাতের dinner বানানো যায়, বাড়ির সকলেই ভীষণ খুশি হয়ে যাবে। এছাড়া এটা বাচ্চাদের tiffin এও দিতে পারেন, ভীষণই স্বাস্থ্যকর এবং সুস্বাদু, আর বানানো যায় অত্যন্ত কম সময়ে। তাহলে চলুন দেখে নিন আমি কিভাবে gagorer porota আর এই নতুন গুড়ের sujir payeshটি বানিয়েছি। সবার প্রথম gagorer porota বানাবো, এর জন্য এখানে একটা বড় সাইজের gajor নিয়েছি। এটাকে প্রথমে দুদিকটা ছুরি দিয়ে একটু কেটে নিয়ে উপরের যে পাতলা খোসাটা থাকে সেটাকে ভালো করে একটু ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানো হয়ে গেলে এটাকে জল দিয়ে একটু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এবারে এরকম একটা স্টিলের গ্রেটারের সাহায্যে যেদিকটা দিয়ে খুব মিহি করে গ্রেট হয় সেদিক দিয়ে গাজরটাকে মিহি করে গ্রেট করে নিতে হবে। এই পরোটা বানানো অত্যন্ত সহজ এবং কম সময় হয়ে যায়, কারণ এখানে পুর দেওয়ার কোনো ঝামেলাই থাকে না। দেখুন, গাজরটা আমি মিহি করে গ্রেট করে নিয়েছি। এবারে এর মধ্যে নিয়ে নিচ্ছি 400 গ্রাম পরিমাণে ময়দা। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, 1 চামচ চিনি দিলাম আর 1/4 স্পুন এখানে লবণ ব্যবহার করছি। তারপরে দিয়ে দেব 1 চামচ পরিমাণে সাদা তেল ময়ানের জন্য। অবশ্য gagorer porota একটু নরমই হয়, তবুও তেল দিলে আরও বেশি নরম হবে। এবারে সব উপকরণ ভালো করে হাত দিয়ে একটু মিশিয়ে নেব। গাজরের যে জল আছে তাতেই কিন্তু এটা অর্ধেক মাখা হয়ে যাবে, তবে অল্প পরিমাণে একটু জলের প্রয়োজন হয়। আমি এখানে জল ব্যবহার করব না, সামান্য পরিমাণে একটুখানি দুধ দিয়ে এটাকে মেখে নেব। এতে স্বাদটা আরও বেশি ভালো হয়। দুধ না থাকলে অবশ্যই জল দিয়ে এটা করে নিতে পারেন। বেশি পরিমাণে জল বা দুধ ব্যবহার করার প্রয়োজন নেই, অল্প করে দিলেই হবে। যেভাবে ময়দা লুচি বা পরোটার জন্য মাখা হয় ঠিক সেইভাবেই এটাকে শক্ত করে একটু মেখে নেব। কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রেখে দেব। 10 মিনিটের জন্য ময়দাটাকে একটু সেট হতে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে দেখুন এটা অনেকটা বেশি নরম হয়ে গেছে। তাই হাতে অল্প করে ময়দা লাগিয়ে নিয়ে যেমন পরোটার লেচি কেটে নেয় ঠিক সেইভাবেই একটু বড় বড় করে লেচি কেটে নিতে হবে।
লেচি তৈরি হয়ে গেলে একটা চাকির মধ্যে আমি কিছুটা ময়দা নিয়ে নিলাম। তারপরে লেচিগুলোকে হাত দিয়ে গোল করে নিয়ে যেমনভাবে পরোটা বেলে ঠিক সেইভাবেই আমি রাউন্ড শেপের করে বেলে নেব। এখানে ত্রিকোণ আকৃতি করেও আপনারা কিন্তু বেলে নিতে পারেন, তবে এরকমভাবে গোল গোল করে বেললে অনেক তাড়াতাড়ি হয়, তাই আমি গোল গোল করেই পরোটাগুলোকে বানিয়ে নেব। দেখুন, ঠিক এরকম পাতলা করেই বেলে নেব। তারপরে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটা পরোটা বানানোর জন্য। একটা পিঠ হালকা সেঁকা হয়ে গেলে অপর পিঠটাও হালকা করে সেঁকে নেব। তারপর আবারও উল্টে দেওয়ার পর উপর থেকে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল ভাজার জন্য। পরোটা যদি এইভাবে এপিট ওপিট একটু সেঁকে নেওয়ার পরে তেলটা ব্যবহার করা হয় তাহলে খুব ভালো মুচমুচে একটা টেক্সচার আসে আর তেলও খুব বেশি প্রয়োজন হয় না। তাই দুদিকটা একটু ভালো করে সেঁকে নেওয়ার পরেই কিন্তু তেলটা ব্যবহার করবেন। যেমনভাবে পরোটা ভাজে ঠিক সেইভাবেই তেলটা ছড়িয়ে দিয়ে সব দিকটা স্প্রেড করে নেওয়ার পর উল্টে পাল্টে একদম লালচে হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতে কিন্তু এটা ভীষণই টেস্টি হয়। আপনারা আমার মতো করে বানিয়ে দেখতে পারেন। দেখুন, এই পর্যায়ে আমি এটাকে তুলে নিচ্ছি, এর থেকে আর বেশি ভাজতে হবে না। একইভাবে আমি প্রত্যেকটা পরোটা ভেজে নেব। gagorer halua তো অনেক বানিয়েছেন, তবে এইভাবে একবার gagorer porota বানিয়ে দেখুন, দেখবেন একবার নয় বারবার শীতকালে এরকমভাবে বানাতে ইচ্ছে করছে। এবার চলুন দেখাই নতুন গুড় দিয়ে কিভাবে sujir payesh বানিয়ে ফেলবেন। কড়াইতে অল্প পরিমাণে পরোটা ভাজার পর তেল থেকে গিয়েছিল, তার মধ্যেই দিয়ে দিলাম 1-1.5 কাপ পরিমাণে সুজি। সুজিটাকে একটু হালকা লালচে কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এখানে তেল থেকে গিয়েছিল কড়াইতে, তাই আমি তাতেই দিয়ে দিলাম। তবে আপনারা এই কাজটা অল্প পরিমাণে একটু ঘি দিয়েও কিন্তু করে নিতে পারেন। এখন গুড়ের সিজন, তাই আমি পায়েসটা গুড় দিয়েই করব। এখানে আমি 150 গ্রাম পরিমাণে পাটালি গুড় বা নলেন গুড় ভালো করে একটু গ্রেট করে নিচ্ছি, যাতে সুজির মধ্যে মেশানোর সাথে সাথে এটা মেল্ট হয়ে যায়। চাইলে আপনারা এটা চিনি দিয়েও কিন্তু করে নিতে পারেন। এবার একটা বাটির মধ্যে ঈষদুষ্ণ একটু দুধ নিয়ে নিলাম। এতে 2 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে একটু ভালো করে মিশিয়ে রেখে দেব। এটা পায়েসের মধ্যে ব্যবহার করলে ভীষণ ভালো একটা স্বাদ হয়। এবারে এতক্ষণে দেখুন সুজিটা আমাদের হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব 400 ml দুধ। দুধটাকে আগে থেকে জাল দিয়ে রেখে দিয়েছিলাম।
দুধটা দেওয়ার সাথে সাথে সুজিটাকে ক্রমাগত এইভাবে নেড়েচেড়ে দেবেন, তা না হলে দলা পাকিয়ে যাবে। সবটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিছুটা এর মধ্যে জলও অ্যাড করে দিতে হবে, কারণ সুজি অনেকটা বেশি জল অ্যাবজর্ব করে একেবারেই শক্ত হয়ে যায়। এখানে আমি 300 ml এর মতো জল আরও দিয়ে দিলাম। সবটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। এখানে আমি 1/4 স্পুন লবণ ব্যবহার করেছি, এতে মিষ্টির স্বাদটা ভীষণ ভালো আসে। তারপরে যে গুড়টা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, ভালো করে একটু মিশিয়ে নেব। তারপরে এটাকে হাই ফ্লেমে একবার জাস্ট ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ সময় লাগে না সুজি তৈরি হতে, তাই অল্প একটু ফুটে উঠলেই যে দুধের মধ্যে গুঁড়ো দুধটা গুলে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। আবারও সবটা মিশিয়ে নেব। এতক্ষণে দেখুন গুড়টা আমার খুব ভালো করে মিশে গিয়ে সুন্দর একটা কালার চলে এসেছে। সবার শেষে দিয়ে দেব দুটো ছোট এলাচ একটু ফাটিয়ে, এতে খুব সুন্দর সুগন্ধ হয়। আর বেশ কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। এখানে কাজু কিশমিশ আর আমন্ড ব্যবহার করেছি, আর 1 চামচ ঘি দিয়ে দেব। সবার শেষে ঘিটা দিলে এর টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। এবারে গ্যাসের ফ্লেম অফ করে গরম গরম পরিবেশন করুন gagorer porota, সাথে এই দুর্দান্ত স্বাদের sujir payesh. শীতকালের জন্য দারুণ একটা কম্বিনেশন, বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ পছন্দ হবে। রেসিপিটা ভালো লাগলে আমার মতো করে আপনারাও খুব কম সময়ে জলখাবার হিসাবে অথবা রাতের dinner এ বা বাচ্চাদের tiffin এ বানাতে পারেন। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। তাহলে আজ এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।